কিন্তু আমরা এখন এসে দুঃখের সঙ্গে আপনার তারিখের পরে যে সকল অস্ত্রবাজরা, যে সকল মাদক ব্যবসায়ীরা তাদের তাদের কর্মকাণ্ড ঠিকই নির্বিঘ্নে করে যাচ্ছে। আজকে খুলনা শহরে যুবদল নেতা মাহবুব রহমান মাহবুব হত্যার মাধ্যমে সম্ভবত ষোলোতম বা সতেরোতম হত্যাকাণ্ড সংঘটিত হল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, আজকে যে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে, মাহবুব তার নিজের বাড়ির সামনে বেলা সাড়ে বারোটা একটার দিকে তার নিজের কাঠটি পানি দিয়ে পরিষ্কার করছিলেন। ঠিক সেই সময় চিহ্নিত সন্ত্রাসীরা কে বা কারা, তারা প্রথমে মোটরসাইকেল হেলমেট পরে এসে দুটো তিনটে মোটরসাইকেল এসে তার প্রথম গায়ে একটি গুলি করে। পরবর্তীতে মাহবুব প্রাণ ভয়ে পালাবার চেষ্টা করলে তারা তাকে দৌড়ে চাপটে ধরে তাকে ফেলে দিয়ে উপর্যুপরি তার মুখে পাঁচটি গুলি করে। আপনারা দেখছেন কি বিভৎস চিত্র। শুধু তাই নয়, মাহবুবের মৃত্যু নিশ্চিত জানার পরেও তারা মধ্যযুগীয় কায়দায় মাহবুবের দুটি পা পায়ের রগ কেটে দিয়েছে। শুধু তাই নয়, তার পায়ের রগ কেটে দেওয়ার পরেও তার বাড়ির বাড়িকে লক্ষ্য করে গুলি পরিচালনা করেছে, গুলি চালিয়েছে। তারপরে তারা এই দিনের বেলা মাহবুবকে হত্যার পরে, হত্যা নিশ্চিত জানার পরে নির্বিঘ্নে হর্ষধ্বনি দিয়ে এলাকা ত্যাগ করেছে। আমরা বলতে চাই, এভাবে যদি খুলনা শহর চলতে থাকে, কোনো রাজনীতিবিদ, কোনো সমাজসেবক, কোনো ব্যবসায়ী, কোনো ছাত্র, কোনো শিক্ষক, কোনো সাধারণ মানুষ কেউ কিন্তু নিরাপদ নয়। খুলনা শহর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে।
কয়টা কয়টা?